একসময় স্বপ্নপুরী, কিন্তু এখন অবৈধ অভিবাসীদের জন্য এক আতঙ্কের নাম মার্কিন যুক্তরাষ্ট্র। বিশেষ করে নতুন প্রেসিডেন্ট হিসেবে Donald Trump দায়িত্ব নেওয়ার পরপরই যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসকারীদের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন তিনি। এরপর থেকে গোটা যুক্তরাষ্ট্র জুড়ে শুরু হয় পুলিশের ধরপাকড়। তাই দেশটির সবখানে চলছে গ্রেপ্তার আতঙ্ক। ভয়ে ঘর থেকেই বের হচ্ছেন না নথিপত্রবিহীন অনেক বাংলাদেশি, যা নিয়ে কমিউনিটিতে বিরাজ করছে চাপা উদ্বেগ। তবে বৈধ ও সৎ পথে যারা আছেন তাদের জন্য ভালো সময় আসছে বলে মনে করছেন দেশটির আইনজীবীরা। স্থানীয় বাঙালি কমিউনিটি থেকে অবৈধদের ভ্রমণ এবং বাইরে আড্ডা দেয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। এদিকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জানিয়েছেন, এ পর্যন্ত প্রায় ৫৫০ অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের অনেককেই সামরিক বিমানে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। যুক্তরাষ্ট্র প্রবাসীরা জানিয়েছেন, Donald Trump মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর যেখানে সবাই বেশি আনন্দিত ছিল, সেখানে এখন অনেকটাই অন্ধকার। কারণ তার প্রত্যাবর্তনে চিরচেনা রূপ হারাতে বসেছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাঙালি অধ্যুষিত এলাকাগুলো। কারণ একটা সময় যেখানে আড্ডা আর হৈহুল্লোড়ে মুখর থাকত, সেখানেই এখন কমেছে আনাগোনা। ৪৭তম মার্কিন প্রেসিডেন্টের কঠোর অভিবাসন নীতির কারণে দ্রুত ঘরে ফিরতে মরিয়া হয়ে উঠেছেন অধিকাংশ অভিবাসী। বসবাস ও কাজের প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় খুব জরুরি কাজ ছাড়া ঘর থেকে বেরো হচ্ছেন না অনেকে। বিরাজ করছে থমথমে পরিস্থিতি। যুক্তরাষ্ট্রের প্রবাসী নির্মাতা রুবেল শঙ্কর বিশ্বাস বলেন, যারা অনেক টাকা খরচ করে মেক্সিকো ও পানামা খাল পেরিয়ে এখানে এসেছে তাদের জন্য শঙ্কার বিষয়। কংগ্রেসে অভিবাসন বিরোধী আইনের অনুমোদনের পর আরও জোরালো হয়েছে অভিযান। জায়গায় জায়গায় আইনশৃঙ্খলা বাহিনীর টহল চলছে। সামান্য আইন ভাঙলেই পড়তে হচ্ছে বিপত্তিতে। সীমান্তের কাছাকাছি থাকায় মেক্সিকো হয়ে বহু লাতিন আমেরিকান বাধ্য হয়ে এরই মধ্যে যুক্তরাষ্ট্র ত্যাগ করেছেন। জর্জিয়া স্টেট ইউনিভার্সিটির ডক্টরাল গবেষক আসিফ বিন আলী বলেন, আপাতত আমি এখানে আশা দেখছি না যাদের নথিপত্র নেই। শপথ নেওয়ার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জারি করা কঠোর নীতির আওতায় অনেকে বিপাকে পড়লেও সৎ পথে থাকা বাংলাদেশিদের জন্য এখন মোক্ষম সময় বলেও মনে করছেন অভিবাসন নিয়ে কাজ করা আইনজ্ঞরা। যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন পরামর্শদাতা ব্যারিস্টার সারোয়ার হোসেন বলেছেন, এই আইন শুধু বাংলাদেশিদের জন্য না, সব দেশের মানুষের জন্যই একই অবস্থা। বৈধ কাগজপত্রবিহীন কেউ ধরা পড়লে তিনি যুক্তরাষ্ট্রে ২ বছরের বেশি সময় ধরে অবস্থান করার প্রমাণ দিতে যদি ব্যর্থ হন, তবেই তাকে দ্রুত দেশ থেকে বের করে দেবে কর্তৃপক্ষ। জানা গেছে, যুক্তরাষ্ট্রে বসবাসকারী অবৈধ বাংলাদেশিদের বড় একটি অংশই কাজের পর নগদ টাকায় বেতন নেন, বিশেষ করে যারা মুদি দোকানি সহ বিভিন্ন ছোটখাটো প্রতিষ্ঠানে কাজ করেন। এসব কর্মস্থলে ইমিগ্রেশনের অভিবাসনের শঙ্কায় কাজে যেতে ভয় পাচ্ছেন অনেকে।
সাঁড়াশি অভিযান পরিচালনার কথা রয়েছে স্কুল, গির্জা ও হাসপাতালের মতো সংবেদনশীল স্থানেও। তাই নথিপত্র নেই এমন প্রবাসীদের ভ্রমণ, এমনকি বাইরে আড্ডা দেয়া থেকেও বিরত থাকার আহ্বান জানিয়েছেন কমিউনিটির বিশিষ্টজনরা। অনেকেই বিভিন্ন ইমিগ্রেশন আইনজীবীদের অফিসে ছোটাছুটি শুরু করেছেন, খুঁজছেন গ্রেপ্তার এড়ানোর উপায়। এমন অবস্থায় যারা আদালতের দ্বারস্থ হয়েছেন তাদের উপযুক্ত নথি সাথে রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। এনওয়াইপিডির প্রাক্তন পুলিশ কর্মকর্তা মাসুদুর রহমান বলেছেন, অবৈধ আর অপরাধের সাথে যুক্ত ব্যক্তিদের গ্রেপ্তারে আরও হার্ডলাইনে যাবে ট্রাম্প প্রশাসন। গত মঙ্গলবার দুটি নির্দেশনা জারি করেছেন হোমল্যান্ড সিকিউরিটির ভারপ্রাপ্ত প্রধান বেঞ্জামিন হাফম্যান। একটি হচ্ছে সংবেদনশীল স্থাপনা থেকে গ্রেপ্তার সংক্রান্ত, আর দ্বিতীয় নির্দেশনার ক্ষমতা বলে বৈধ কাগজপত্রবিহীন আটককৃত ব্যক্তি যুক্তরাষ্ট্রে 2 বছরের বেশি সময় ধরে অবস্থান করছেন এমন প্রমাণ করতে ব্যর্থ হলে তাকে দ্রুত দেশ থেকে বের করে দিতে পারবে কর্তৃপক্ষ। অবশ্য সংবেদনশীল স্থাপনা থেকে আটকের অনুমতি প্রদানের ফল ক্ষতিকারক হবে বলে ট্রাম্প প্রশাসনকে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা।